হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছে সবাই? এই কেকটার একটা ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। সো এইটার ডেকোরেশন ভিডিও কার কার লাগবে বলেছিলাম। সো অনেকেই কমেন্ট করেছিল যে এইরকম ফ্লাওয়ারাল কেক কীভাবে করেছেন বা কীভাবে করব আসলে। সো ওইটারই একটা হচ্ছে ফুল ডেকোরেশন ভিডিও আসলে নিয়ে এসেছি। সো আশা করি হচ্ছে মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে আসলে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই টাইপের ছোটোখাটো যে ওয়ার্কগুলো আছে এগুলো আপনারা সুন্দর করে শিখতে পারবেন। কারণ ভিডিও যদি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু খুঁটিনাটি কিছু জিনিস আছে যেখানে হচ্ছে আপনার আসলে এই জিনিসগুলো না বললেই নয় বা না জানলে তখন হচ্ছে কিন্তু মিস হয়ে যেতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে চেষ্টা করেছি ডিটেইলিংভাবে আমি একটু এক্সপ্লেনেশন দেওয়ার জন্য। এখানে যদিও যেই ওয়ার্কগুলো করতে হয় আমি এখানে তিনটা কালার ইউজ করেছি যদিও ফ্লাওয়ারের মধ্যে। এখানে যে নোজেল দিয়ে কাজ করছি, প্রথমে আমি হচ্ছে একদমই হচ্ছে অল্প পরিমাণ আপনার হচ্ছে লাইট, আমি চেষ্টা করেছি একটু লাইট কালারগুলো ইউজ করার জন্য। আমার পার্সোনালি অতিরিক্ত ডার্ক কালার থেকে একদম লাইট কালারগুলো অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে হচ্ছে প্রথম যেটা করেছিলাম সেটা হচ্ছে একটু ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, সেটা ছিল আপনার এক ফোঁটার মতো অরেঞ্জ কালার দিয়ে করেছি। এরপরে ছিল হচ্ছে আপনার এখানে আমি এক ফোঁটার মতো আপনার হচ্ছে বেগুনি কালার দিয়েছি বা পার্পেল কালার দিয়েছি। সো ওইটা দিয়ে আমি ছোট্ট সাইজের যে জিরো সাইজ বলতে পারলে আপনার যে নোজেলগুলো আছে অ্যারাউন্ড আপনার তিনটা নোজেল আমি এখানে ইউজ করেছি। একটা হচ্ছে তিরিশ নাম্বার নোজেল, তারপরে হচ্ছে আপনার আর দুইটা ইউজ করেছি হচ্ছে আপনার ছোট্ট সাইজের স্টার নোজেল। একটা হচ্ছে আপনার ষোলো সাইজের হচ্ছে আপনার স্টার নোজেল, আর একটা হচ্ছে মেবি বিশ বা একুশ এরকম সাইজের স্টার নোজেল। আপনারা যদি এরকম না কিনে থাকেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে যেটা করতে পারেন, আপনারা হচ্ছে এখন বর্তমানে কিন্তু আপনার একশো থেকে একশো বিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম একটা হচ্ছে আপনার নোজেলের সেট পাওয়া যায়। ছোট্ট ছোট্ট কয়েকটা নোজেল আছে, ওর মধ্যে কিন্তু অনেকগুলো স্টার নোজেল আছে। সো ওইটার মধ্যে করে নিতে পারেন। আমি জাস্ট একটা একটা করে প্যাচ দিয়ে নিচ্ছি। আসলে হচ্ছে আপনার এখানে দেখতে যত ইজি মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি করে ফেলছি, বাট এই একটা কেক করতে অনেকটা সময়ের দরকার, অনেকটা কালার মিক্সিং করা দরকার, তারপরে হচ্ছে অনেকটা সময় নিয়ে কিন্তু আমি এখানে করে নিচ্ছি। আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো। সো এখানে যে দেখেন আস্তে আস্তে আমি যে গ্যাপগুলো আছে আমি তিনটা কালারের ফ্লাওয়ার দিয়ে জাস্ট একবার করে প্যাচ দিয়ে নিচ্ছি। এই যে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমি হচ্ছে একবার করে এই যে কালার দিয়ে প্যাচ দিয়ে নিচ্ছি। আমি প্রথমটা করেছিলাম হচ্ছে এক ফোঁটার মতো অরেঞ্জ, তারপরের যে কালারটা ছিল সেটা ছিল আপনার বেগুনি কালার এক ফোঁটার মতো, আর এক থেকে দুই ফোঁটার মতো আমি ইয়েলো কালার দিয়ে সবগুলো রেডম্যানের কালার এগুলো দিয়ে আমি হচ্ছে আপনার এই যে দেখেন পুরো জায়গাটা আমি ফিল আপ করে নিচ্ছি একদম হচ্ছে সাইড ঘেঁষে। এরপরে আমি এখানে একটু পাতা দিয়ে দিচ্ছি। আমি যদিও পাতা দিলে কখনোই হচ্ছে আপনার নোজেল ইউজ করি না, আমি সবসময় হচ্ছে পাইপিং ব্যাগটাকে একটু কেটে নিয়ে তারপর হচ্ছে পাতা দেওয়ার চেষ্টা করি। এখানে আমি যেটা করেছিলাম যে এখানে আপনার পাইপিং ব্যাগটাকে ভি শেপে, মানে পাইপিং ব্যাগ যেরকম আছে ঠিক ওরকমভাবেই দুই পাশ থেকে ভি শেপ আকারে কেটে নিচ্ছি। এতে করে সুবিধা হচ্ছে যে পাতা যদি দেন এইভাবে সেক্ষেত্রে আপনার হচ্ছে কখনোই পাতাটা হচ্ছে আপনার ছোট বড় আপনি করতে পারেন, মানে হচ্ছে আপনার দেখা যায় নোজেল হলে এক সাইজ হয়, বাট আপনি যখন এভাবে কাজ করবেন তখন ছোট সাইজের পাতা দরকার হলে ছোট করে কেটে নেবেন, একটু বড় সাইজের পাতা দরকার হলে একটু বড় করে কেটে নেবেন। এটা আপনার স্বাচ্ছন্দ্য অনুযায়ী আপনি চাইলে কম বেশি করতে পারেন। এখানে যে দেখেন পাতা দেওয়ার পরে কিন্তু লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে।
আর হচ্ছে সাইডের যে হচ্ছে আপনার ফিনিশিংটা এনেছি, এটা কিন্তু একটা ব্রাশ দিয়ে, যে অয়েল ব্রাশটা আছে সেটা দিয়ে আমি জাস্ট হচ্ছে নিচ থেকে উপরের দিকে টেনে দিয়েছি, একদম নিচ থেকে উপরের দিকে জাস্ট টেনেছি। আর মাঝখানে যে সার্কেল সেটা হচ্ছে ব্রাশ ধরে সার্কেল করে আমি হচ্ছে আপনার নিয়ে এসেছি। আসলে এই জিনিসগুলো মোটামুটি অনেকেই পারে, তার জন্য এগুলো আমি আর দেখাই নাই, আমি একটু জাস্ট ডেকোরেশন ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রয়োজন হয় যে আমার এই ভিডিওটাও দরকার, তো আপনারা কমেন্ট করবেন, আমি আশা করি চেষ্টা করব হচ্ছে আপনার এটাকেও আবার ভিডিও আকারে আপনাদের দেখানোর জন্য। সো এটা দেওয়ার পরে আমার মনে হচ্ছিল নিচে আসলে বর্ডার না দিলে জিনিসটা কেমন জানি খালি খালি দেখা যাচ্ছে, তাই কিন্তু আমি সেম নোজেল তিনটা দিয়ে বা সেম কালার দিয়ে আমি হচ্ছে এখন একটা ড্রপ ড্রপ করে আমি জাস্ট হচ্ছে একটা করে আপনার বর্ডার দিয়ে দিচ্ছি। এই বর্ডারগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক বাটনে প্রেস করে দিবেন। আসলে সাবস্ক্রাইব করার পরে কিন্তু অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, তাহলে আমি কোনো কিছু পোস্ট করলে আপনার কাছে চলে যাবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ইউনিক আর হচ্ছে অনেক অনেক নতুন নতুন জিনিস যদি শিখতে হয় অবশ্যই আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল দুইটারই পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তাদের আশা করি হচ্ছে ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন সুন্দর করে কথা বলতে বলতে কিন্তু আমার একটা ড্রপ ড্রপ দিয়ে দিয়ে আমি কিন্তু তিনটা কালার দিয়েই এখানে আমার হচ্ছে ইয়া দেওয়া শেষ, বর্ডার দেওয়া শেষ। সো এরপরে কিন্তু আমি নিচেও একটু একটু করে পাতা দিব, কারণ আসলে পাতা না দিলে আসলে দেখতে ভালো দেখা যাচ্ছিল না, বা দুইটার সাথে কম্পেয়ার করার জন্য। আমি যদি উপরেরটা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু ফ্লাওয়ারগুলো এমনভাবে দিয়েছি যে একদম উপরের বর্ডার ঘেঁষে নিচ থেকে উপরে একদম বর্ডার ঘেঁষে আমি হচ্ছে ফ্লাওয়ারগুলো করেছি। এখানে আমার টোটাল হাইট ছিল অ্যারাউন্ড বলতে গেলে আপনার পাঁচ ইঞ্চি, সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি ছিল কেকের হাইট। আমি হচ্ছে দেড় পাউন্ডের দুইটা কেক একটার উপর একটা জোড়া দিয়ে তারপর হচ্ছে এরকম হাইট একটা কেক করেছি। এই কেকগুলো আসলে হাইটেরই দেখতে সুন্দর হয়। সো এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু আমি এই যে দেখেন এখন হচ্ছে সুন্দর করে হচ্ছে একটা একটা করে পাতা দিয়ে নিচ্ছি। সো এরকম ভিডিও কার কার দেখতে ভালো লাগে অবশ্যই একটু আমাকে জানাবেন। আর কেউ যদি এইটা দেখে থেকে আপনারা যদি কেউ করে থাকেন অবশ্যই একটু আমাকে জানাবেন, বা আমার হচ্ছে আপনার পেজে হচ্ছে অবশ্যই পোস্ট করবেন ছবি যে আমিও এরকম করেছি। এই যে দেখেন এখন কিন্তু আমি হচ্ছে কালারের সাথে মিল রেখে আমি একটা ডল বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নন এডিবল ডল। সো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, আমার পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগছে। এই ডিজাইনগুলো আমি সচরাচর সব ক্লাসে করাই না, কারণ হচ্ছে এই জিনিসগুলো অনেক বেশি টাইমের ব্যাপার। আমি বলছিলাম যে কারো যদি এখন ধৈর্য থাকে তাহলে হচ্ছে প্রত্যেকটা এই যে ফ্লাওয়ারের উপরে ছোট জিরো সাইজের একটা একটা করে সুগার বল বসায় দেবেন, গোল্ডেন বা সিলভার, তাহলে দেখতে কিন্তু আরও বেশি আকর্ষণীয় লাগবে। এখানে সিলভার লিফ দিতে পারেন। সো এই তো দেখতে দেখতে আমার ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এটার হচ্ছে ফাইনাল আউটকামটা আমি একটা ছবির মাধ্যমে দেখা দিচ্ছি, যদিও এই ক্যামেরার অ্যাঙ্গেলে ভালো বোঝা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।